ওপিনিয়ন টাইমস এ আপনাদের সকলকে স্বাগত আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে আজ বিশ্ব পরিবেশ দিবস বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে জায়গায় জায়গায় বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে এদিন শিলিগুড়িতে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করা হচ্ছে বিভিন্নভাবে সেভ হার্ট ফর লাইফের তরফ থেকে পরিবেশ দিবস উদযাপন করা হল এদিন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে একটি র্যালি বের করা হয় সংশ্লিষ্ট সংস্থাটি পাশাপাশি বিভিন্ন এনজিওগুলো একত্রিত হয়ে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করল এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয় বলে জানানো হয় সংশ্লিষ্ট সংস্থার তরফ থেকে আজ और क्या क्या, -क्या प्रोग्राम रखे हैं आज हम लोग ने आज सुबह में डिफरेंट सिलीगुड़ी का जितना भी डिफरेंट एन है जैसे थोड़ा पुराना एन से मिलकर हम लोग सूर्य नगर में एक सेपलिंग डिस्ट्रीब्यूशन हम लोग ने किया है मोर देन हंड्रेड प्लस सेपनिंग डिस्ट्रीब्यूशन हम लोग ने किया है और अभी ये हम लोग का जो प्रोग्राम है ये हम लोग का दस बजे से हम लोग का साढ़े ग्यारह तक हम लोग का जो अवेयर रैली है वो हुआ है और इसके बाद हम लोग का शाम को फिर चार बजे हम लोग ने एक এখন এই পর্যন্ত নজর রাখুন সঙ্গে থাকুন ওপিনিয়ন টাইমস ওপিনিয়ন টাইম আপনাদের সকলকে স্বাগত পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল আমি এ আই দিয়াশিনী আর আমার সাথে আছে আমি এ আই আদিত্য রাজনীতির ডান থেকে বামে সব খবর আমার সাথে আমি এ আই ঐশানী খেলা থেকে বিনোদন সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর আমি এ আই সিদ্ধার্থ বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠা পড়া কুশি বদলের সব খবর আমার সাথে আমি এ আই থাকব আপনাদের সাথে সত্যের উদ্ঘাটন নিরপেক্ষ বিশ্লেষণ সঠিক খবর প্রদান সঙ্গে থাকুন দেখতে থাকুন ওপিনিয়ন টাইমস